আর একটা কথা যে এই সুতপাদি কেন বাড়ি থেকে বের হচ্ছে তার আসল কারণটা, কারণ কপি ক্যাট, পুরো কপি ক্যাট। দেখছে যে বোন আমার এত টাকা পেয়েছে, এত লাখ টাকা এমআইএস করে রেখেছে, ওরে বাবা আমার তো করতেই হবে। ওইটাই না ওষুধ রেখেছি, তোমাদের দায়িত্ব দিলাম, তোমরা কিন্তু ওকে বলে দিও। এক বছর আগে একটা স্মৃতি তোমাদের মনে করাচ্ছি যে প্রভাবশালী নেতাদের সাথে শুয়ে বসে তবে চ্যানেলের ভিউজ বাড়িয়েছে, এবং তুমি যখন তার বিয়ের কথা বলছিলে যে বিয়ের জন্য সম্বন্ধ দেখার কথা, তোমার গলাটা ভারী হয়ে আসছিল না। তুমি যা জানো, খুব ভালো করে জানো যে স্বামীকে বিক্রি করলেই তোমার পয়সা আসবে। হলে একজন বিবাহিত মহিলা কখনো অন্য পরপুরুষকে বলতে পারে না যে তার কোলে বসে চেক করব যে সে পুরুষ কিনা। তোমার লজ্জা করে না তুমি অন্যকে নিয়ে সমালোচনা করতে? এখন নিজের সংসার বিক্রি করছো, আবার তোমাকে নিয়ে কেউ বললে তুমি বলবে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করছে, তার জন্যই তো ভিউজ হচ্ছে। আচ্ছা, কারণ সবাই তোমার স্বামীর ওই ভোলা ভালা রূপটা দেখেছে, এবার তুমি একটা হিংস্র রূপ তাকে প্রেজেন্ট করে তুমি টাকা income. Welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। আমাদের সমাজ এমন একটা জায়গায় যাচ্ছে যেখানে এর আগে ছিল বেটি বাঁচাও বেটি পড়াও, মানে হিন্দিটা আমি অতটা ভালো পারি না, মানে মেয়েদের দিকে আইন ব্যবস্থাটা এতটাই চলে গেছে যেখানে কিছুদিন পর এটা বলতে হবে যে বেটা বাঁচাও বেটা পড়াও। সত্যি কথা বলতে এমন আইন হওয়া খুব প্রয়োজন, কারণ মেয়েদের স্বেচ্ছাচারিতা এতটাই বেড়ে গেছে যেখানে সোনাম, মুস্কান এরকম ঘটনাগুলো আমাদের সবার সামনে আসছে। হ্যাঁ, অবশ্যই সন্তান সবাই সমান, যেখানে একটা সদ্যজাত শিশু বা পেটে থাকা ভ্রূণ অবস্থায় যে কন্যা সন্তান জেনে সেখান থেকে কন্যা সন্তানকে হত্যা করা হচ্ছিল, সেটা যেমন খুবই দুঃখজনক, খুবই কষ্টদায়ক, ঠিক তেমনি একটা ছেলেকে তার বাবা মা সমস্ত শখ আহ্লাদকে বিসর্জন দিয়ে একুশ বাইশ পঁচিশ বছরের করছে, তারপর তার বিয়ে হচ্ছে, তারপর সেই মেয়ের হাতে সেই ছেলে প্রাণ যাচ্ছে, তাই না? তো সেক্ষেত্রে কতটা কষ্টদায়ক একটা বাচ্চাকে ছোট থেকে বড় করে যখন সেই মেয়ে অন্যের মেয়ের হাতে সেই সন্তানের প্রাণ যাচ্ছে, তখন সেই বাবা মা কি সহ্য করবে বলো? কিভাবে বেঁচে থাকবে সেই বাবা মা, তাই না? তো যেটা বলছিলাম, খুব প্রয়োজন মেয়েদের এই স্বেচ্ছাচারিতাটা বন্ধ হওয়ার, কারণ এমন উচ্ছৃঙ্খল হয়ে গেছে শুধু যে ইউটিউব ফেসবুক এর জন্যে এর মধ্যেই সীমাবদ্ধতা নেই, সেটা কিন্তু আমাদের সমাজের মানে কি বলবে, সমাজে ক্যান্সারের মতো ছড়িয়ে গেছে মেয়েদের এই স্বেচ্ছাচারিতা। ইউটিউব ফেসবুক খুললে এখন নোংরামোতে ভরে গেছে। এবার কেউ জামা কাপড় খুলে নোংরামো করছে, আর কেউ বা সেই নোংরামোটা এমন জায়গায় এমনভাবে করছে যেখানে সমাজে একটার পর একটা সেই নোংরামো করার জন্য এগিয়ে যাচ্ছে। আমাদের ইউটিউব জগতে ম্যান্ডি শুরু করেছিল প্রথম ঘর ছাড়া, তারপরে রিনা ঘর ছাড়লো, এখন আবার নিজে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে সুতপাদি ঘর ছাড়ছে, ঠিক আছে? এবং সুতপাদি এটা প্রমাণ করতে চাইছে যে দেখো, আমি কিন্তু কোনো রকম ভাবে নোংরামো দেখাইনি, কোনো কি বলবো যে বর হুজ্জুতি করছে, সংসারে অশান্তি, সেগুলো ক্যাপচার, নোংরামো ক্যাপচার করিনি, বা শ্বশুর শাশুড়ি রাগারাগি করছে সেরকম জায়গায় কিন্তু আমি যাইনি। আমি সুন্দর সুষ্ঠুভাবে সেপারেশনে থাকছি। তো আমি সুতপাদিকে একটা কথা বলছি যে তুমি যতই এটা না করো, মানে মোদ্দা কথা হচ্ছে তুমি ঘর সংসার ত্যাগ করছো, তাই তো? সে যে বিষয়ে হোক তুমি ঘর সংসার ত্যাগ করছো। আর তুমি খুব ভালো করে আইনটা জানো, কারণ এত কেস খেতে খেতে তুমি আইনটা খুব ভালো করে জেনে গেছো। আইনে এটা কিন্তু আছে যে একটা বিয়ে হওয়া একটা মেয়ের উপরে অত্যাচার করলে, ঠিক আছে, সে কতদূর স্টেপ নিতে পারে, আর তুমি যেরকম ফেরোসাস একজন মহিলা, তুমি কি করতে পারো সেটা খুব ভালো করে তোমার শ্বশুর বাড়ির লোকজন জানে, আর আমরা ক্যামেরার ওপাশে দাঁড়িয়ে আমরা সেটাও জানি, ঠিক আছে? না হলে একজন বিবাহিত মহিলা কখনো অন্য পরপুরুষকে বলতে পারে না যে তার কোলে বসে চেক করব যে সে পুরুষ কিনা, ঠিক আছে? এই কথাগুলো যখন একটা বিবাহিত মহিলার মুখ থেকে বেরোয়, তাহলে সে কি লেভেলের মহিলা সেটা কিন্তু বোঝাই যেতে পারে, আমরা খুব ভালো করে বুঝতে পারছি। কণিকারা যখন প্রথম এই যে ও ননদার এই এর আগে যখন নাটক করছিল, ঠিক আছে, জানি না ওটা নাটক কি রিয়েল, তবে আমার তো মনে হয় নাটক, তো নাটক করছিল, ভিউজ ইনকাম করছিল, তখন কিন্তু তুমি কন্টেন্ট নামে, তখন ম্যান্ডিদের এই বিষয়টা আসেনি, তখন কিন্তু তুমি গল্প ছলে গল্প বলার মতো করে ওদের পিন্ডিটা চটকাতে। তারপরে কিন্তু ওরা যখন এরকম নাটক করলো তখন কিন্তু তুমি তোমার সমস্ত ভিউয়ার্সরা সবাই মানে বলেছিল তোমার নৈতিক জয় হয়েছে, এইসব অনেক কথা বলেছিল। তারপরে ওরা বললো যে এটা নাটক, হ্যাঁ এটা নাটক করছিলাম, তারপরে ওরা বললো এটা নাটক, নাটক করছিলাম। যাই হোক, এইভাবেও করেছো। তারপরে তোমার কাছে আহ সাপে বর দেওয়ার মতো সেই আসলো ম্যান্ডিদের বিষয়। তখন ম্যান্ডি চালু করলো যে তোমার খবরাখবর ফোনের মাধ্যমে দেওয়া। এখন তো দেখতে পাচ্ছি তুমি সবার কাছ থেকে ফোনের মাধ্যমেই কন্টেন্ট জোগাড় করতে। যাই হোক, ফোনের মাধ্যমে শুরু হলো। এখন তুমি সেটাকেই লুফে নিয়েছো এবং সেটার থেকে যা পরিমাণ টাকা পেয়েছো তাতে তোমার এখন লোভের পরিমাণ বেড়ে গেছে, যার জন্য কালকে যে ভিউজটা ডাউন গেছে তুমি ভাবছো এবার কি করবো আমি, এবার তো আমার নিজের অ্যাকাউন্ট থেকে টাকা যাবে। তখন তুমি কি করলে, এই যে থাম্বনেলটা দেখো, কি হলো? এইরকম স্বামীর জন্য কেউ আমাকে বিশ্বাস করে না, এটা কি টাইটেল বস? তোমার কিছু কিছু অন্ধ ভিউয়ার্স আছে যারা এইসব দেখেও কিছু বলে না, ঠিক আছে? যারা এইসব দেখেও কিছু বলে না, বুঝেও কিছু বলে না, তারা শুধু দেখে লাভ, লাভের পর লাভ দিয়ে যায়। জানি না বাবা, কিছু কিছু অন্ধ ভিউয়ার্স এখনো আছে তোমার, ঠিক আছে? আর তাদের জন্যই তুমি ছড়িটা ঘোরাতে পারছো এবং তাদের জন্যই তুমি বলতে পারছো যে আমি সমস্ত ব্যাংকের অ্যাকাউন্ট নিঃস্ব করে দিয়ে এখন হচ্ছে আমি কি করছি, স্টিলের খাট কিনলাম, ঠিক আছে? এবার তুমি তোমার ব্যাংক অ্যাকাউন্ট নিঃস্ব করলে কি ভস্ম করলে সেটা জানার তো আমাদের দরকার নেই, তাই না? বা সেটা ইউটিউবে জানানোরও কোনো দরকার নেই। এবার চাইছো যে এবার কিছু অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্টে টাকা ঢুকুক, এবার ঢুকলেও তো তুমি আর বলবে না, কারণ যে ভুল করেছো একবার সে ভুল তো আর দ্বিতীয়বার করবে না। যাই হোক, তুমি আর এই কথাটা বলার কি দরকার ছিল? তুমি আবার বললে যে আমি কারো কাছ থেকে টাকা নেবও না, ঠিক আছে, যে ভুল একবার করেছি আর করবো না। কিন্তু কথা হচ্ছে তুমি যখন করবেই না তাহলে তোমার এই কথাটা বলার দরকার কি? আর ব্যাংক অ্যাকাউন্ট নিঃস্ব করে তুমি কি হিসাবে তুমি এই ইউটিউবের ভরসায় যাচ্ছ হচ্ছে ভাড়া বাড়িতে, মানে ফ্ল্যাটে ভাড়া কিভাবে যাচ্ছ? কি টাকার তোমার গচ্ছিত আছে যার জন্য তুমি এরকম যেতে পারছো বলো? এত কিছু করলে তারপরে তো তোমার হাত শূন্য থাকারই কথা। যদি তুমি ওই টাকাগুলো নিজের মানে উপার্জিত অর্থ দিয়ে তুমি খরচ করো তাহলে তো তোমার হাত শূন্য থাকবে, তাহলে তুমি কি ভরসায় যাচ্ছ? দেখলে তো কালকে কেমন ভিউজটা টাপ করে পড়ে গেল, যার জন্যই তুমি আজকে এই করকরা টাইটেলটা দিলে যে এই রকম স্বামীর জন্য আমাকে কেউ বিশ্বাস করে, কারণ সবাই তোমার স্বামীর ওই ভোলা ভালা রূপটা দেখেছে। এবার তুমি একটা হিংস্র রূপ তাকে প্রেজেন্ট করে তুমি টাকা ইনকাম করবে। তোমার লজ্জা করে না তুমি অন্যকে নিয়ে সমালোচনা করতে? এখন নিজের সংসার বিক্রি করছো, আবার তোমাকে নিয়ে কেউ বললে তুমি বলবে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করছে তার জন্যই তো ভিউজ হচ্ছে। আচ্ছা, তুমি এতদিন কার নিয়ে কন্ট্রোভার্সি করেছিলে? মানে স্যান্ডি যখন বলেছিল যে তোমার চ্যানেলের হাইয়েস্ট ভিউতে যাও, সেখানে গিয়ে দেখো যে কাকে নিয়ে ভিডিও করেছো, কার ভিডিওতে তোমার সবচেয়ে পপুলার ভিডিও কি আছে, তুমি তখন বলেছিলে ওটা আমার কন্ট্রোভার্সি চ্যানেল, আমি কাকে নিয়ে ভিডিও করছি সেটা কেন আমি প্রেজেন্ট থাকছি, তার মানে আমার জন্যে মানুষ দেখতে আসছে, আমাকে দেখছে, আমার কথা শুনছে বলেই ভিউজ হচ্ছে, সে কন্টেন্ট আমি ওখান থেকে নিতে পারি, আমি কিভাবে প্রেজেন্ট করবো সেটা আমার নিজস্ব ব্যাপার, বলেছিলে না? ঠিক তেমনি তুমি কন্টেন্ট দিয়েছো, আগে তো তোমাকে কেউ নিয়ে ভিডিও করতো না, তোমার ডেলি ব্লগ চ্যানেলে কেউ ভিডিও করতো, তুমি দু হাজার, আড়াই হাজার, তিন হাজার, চার হাজার, খুব কড়কড়া হলে পাঁচ হাজার, ছ হাজার ভিউজ পেয়েছো, মানে এই নাটক করার আগে। তারপরে এখন যেই কন্টেন্ট দিচ্ছে তা বলবে না। এবার তুমি বলছো যে কবে আমি বলেছি ম্যান্ডিকে যে একজন আমাকে বলেছিল, আমার থেকে ছোট ছিল, সে তোমাকে বলেছিল, তারপরে হচ্ছে তুমি না করে দিয়েছে, এরকম বিছানা পর্যন্ত যায়নি, এরকম নানান কথা। তো সেই ব্যক্তিটাকে সেটা কিন্তু আমি খুব ভালো করে বুঝতে পেরেছি, আর আমি অন ক্যামেরাতে বলবোও না। তুমি বলবে যে কি করে বুঝতে পারলে, তুমি কিন্তু আমাকে তার ছবি দেখিয়েছিলে, আমি কিন্তু তাকে দেখতে চাইনি, ঠিক আছে, আমি তাকে দেখতে চাইনি, তুমিই দেখিয়েছিলে এবং তুমি একটার পর একটা কথা বলছিলে। মানুষ কিভাবে বোঝে বলো তো? আমি ভীষণ পরিমাণে চোখের ভাষা বুঝতে পারি, বুঝতে পেরেছো? তুমি আবার বলবে বাবা বড্ড বড় হয়েছে, এবং কিছু ভিউয়ার্সও বলতে পারবে। আমি ভীষণ পরিমাণে চোখের ভাষা বুঝতে পারি। তোমার চোখ দিয়ে সেদিনকে আমি তোমার দিকে শুধু তাকিয়েই ছিলাম, জানো তো। তুমি যে কথাগুলো বলছিলে, তোমার চোখ মুখ দিয়ে যে মানে যে কথাগুলো ভাষাগুলো বেরিয়ে আসছিল, তখনই আমি বুঝেছিলাম যে মানুষ বলেছে, খুব একটা খারাপ বলেনি। এই সেই ব্যক্তি যে তোমাকে প্রপোজ করেছিল। আমি আমি হচ্ছে খুব মানে আমি তখন হতবাক হয়ে তোমার দিকে তাকিয়েছিলাম, জানো তো। লাস্ট তোমার সাথে আমার যেদিন দেখা হয়েছিল কোর্টে, সেদিনকে আমি তোমার দিকে হতবাক হয়ে তাকিয়েছিলাম। এবং তুমি যখন তার বিয়ের কথা বলছিলে যে বিয়ের জন্য সম্বন্ধ দেখার কথা, তোমার গলাটা ভারী হয়ে আসছিল, বুঝতে পেরেছো? তখন ভাবলাম যে এই সেই ব্যক্তি যাকে হচ্ছে যে তোমাকে প্রপোজ করেছিল। আমার আমার সেটা ধারণা হয়েছিল। এবার তুমি মিথ্যা বললে সেটা মিথ্যা, আর সত্য সত্য বললে সেটা সত্য, সেটা তোমার ব্যাপার। কিন্তু আমি তার নামও বলতে চাই না, আমি তার কথাও বলতে চাই না। তবে আমি তুমি বুঝতে পারছো যে তুমি কার ছবি আমাকে দেখিয়েছিলে আর কার সম্পর্কে আমাকে বলেছিলে। যাই হোক, সেটা ম্যান্ডি বলে দিয়েছিল ইউটিউবের বাজারে, তো ম্যান্ডিকে বলেছিলে এবং ম্যান্ডি বলে দিয়েছিল। এখন সবাই ওখান থেকে দুয়ে দুয়ে চার করছে এবং আরো কারোর সাথে জড়িত করার চেষ্টা করছে। দেখো, এটা তো স্বাভাবিক ব্যাপার, একা থাকছো, কেউ তো তোমাকে এইটা জড়াবেই, এবং তুমিও থাকলে তুমিও সেটা করেছো কণিকাদের বিষয়ে। কণিকা আলাদা ঘরে এডিট করতো, তুমি বলছো যৌবনের এডিট করছে। কণিকার মাঝে চ্যানেলে খুব ভালো তখন কন্টিনিউ করতে ভিউজ হতো, তখন তুমি বললে যে প্রভাবশালী নেতাদের সাথে শুয়ে বসে তবে চ্যানেলের ভিউজ বাড়িয়েছে। কম তো বলনি, তুমি যেগুলো বলেছো সেই কর্মা তোমাকে ব্যাক পেতেই হবে, বুঝতে পেরেছো? যা তুমি করেছো এ জন্মে তোমাকে এইটটি পার্সেন্ট ভোগ করতে হবে। এবার তোমরা অনেকে দেখলাম বলছো যে বড় খাট কিনেছে। দেখো, এটা যদি আমি আমার জায়গায় আমি থাকতাম তাহলে আমি বড় খাটই কিনতাম। তার একজনের খাটে কেউ একজন আসলে সেটা তো কোনো রকম ভাবে ইউজ করা যাবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে ও তো ফিরে আসবেই, ঠিক আছে, কারণ জিনিসপত্র নিচ্ছে না, সে তো বলেনি যে আর সংসারই করবে না, কিন্তু এখন ভিউজের প্রয়োজন হয়েছে এবং কিছু তো একটা ব্যাপার আছে যার জন্য সে এখন এটা ছেড়ে যাচ্ছে। কিন্তু সে তো আসবে, তখন তো তার ওই খাটটা লাগবে, তাই বড় খাটটা নিয়ে আয়।
আমি মনে করেছি যে ঠিকই করেছে। আর দুটো খাট যেহেতু দুই ঘরে, তাহলে একটা খাট নিয়ে যেতে পারতো। ফ্রিজ নিতে গেলে সেই তো একটা গাড়ি ভাড়া করতেই হবে, সেক্ষেত্রে আমার মনে হয়েছে যে একটা খাট নিয়ে গেলেই হতো, ফাউ ফাউ এখন টাকা নষ্ট না করলে। তবে উনি যা হিসাবই একজন মানুষ, তাহলে কিছু ভেবেই করেছে। আর ওই ফ্ল্যাটটার কথা বলবো, ফ্ল্যাটটা আজকে দেখলো কালকে পছন্দ হয়ে গেল এরকম কিন্তু নয়, অনেক কি বলবো অনেক দেখে শুনে রেখে দিয়েছে এবং এই প্ল্যানটা অনেক দিনের ছিল। আর ওই মোবাইলটা কিনলো না, বললো না যে মোবাইল তাহলে কিনতাম না আমি হাত শূন্য করে, হাত শূন্য করে কেউ কখনো এরকম ডিসিশন নিতে পারে না, ঠিক আছে? এটা আমি মনে করি যে হাত শূন্য করে কেউ ওই ইউটিউবের ভরসায়, আজ ভিউজ আছে কাল নেই, তার ভরসায় সে বাড়ি ছেড়ে চলে যাচ্ছে এবং মোবাইল কিনে সবকিছু কিনে সে হাত শূন্য করে যাচ্ছে, এটা কখনো হতে পারে না, বুঝতে পেরেছো? এবার কত লাখ টাকা তুমি মানুষের কাছ থেকে তুলেছো সেটা তো আমরা জানি না, সেটা সময় অবশ্যই জবাব দেবে এবং সময় বলে দেবে যে কত টাকা তুমি মানুষের কাছ থেকে তুলেছো। এটার প্রসেস আছে, সেই প্রসেসেই মানুষ ধরে ফেলবে এবং সেই প্রসেসেই বেরিয়ে আসবে যে কত টাকা মানুষের কাছ থেকে তুলেছো। আর কথা হচ্ছে যে ব্লগিং চ্যানেলটাকে দাঁড় করাতে গেলে একটা আইফোন খুবই প্রয়োজন, কারণ ক্যামেরা কোয়ালিটি ভীষণ ইম্পর্টেন্ট। আর এখন ক্যামেরা কোয়ালিটিও অতটা ইম্পর্টেন্ট না যতটা হচ্ছে চ্যানেলে নোংরামো, কিছু কর করা জিনিস, চ্যানেলে কিছু কর করা জিনিস দিতে হবে। এই যে সুতপাদি একার সংসার একার লড়াই, আর এই যে ঘর পরিষ্কার করা, মনে পড়ছে তোমাদের এক বছর আগে একটা স্মৃতি তোমাদের মনে করাচ্ছি, কুটিরটাকে সাজিয়ে দিয়ে গেলাম, আমার মেয়ের বাড়িটাকে সাজিয়ে দিয়ে গেলাম, মেয়ের রান্নাঘর মেয়ের বাথরুম সব পরিষ্কার করলাম, বেসিনগুলো পরিষ্কার করে, দেখো বন্ধুরা, এরপরে হয়তো আসবে দেখো বন্ধুরা চারিদিকে ঝকঝকে পরিষ্কার করে আমি আমার বরের ঘর পরিষ্কার করে দিলাম। মানে কি মিল, বুঝতে পেরেছো কি মিল? আবার মনে আছে যেদিনকে বাড়ি ছেড়ে চলে যাচ্ছে সেদিনকে ওই ড্রয়ারটাই ওই ড্রয়ারটাই না ওষুধ রেখেছি, তোমাদের দায়িত্ব দিলাম, তোমরা কিন্তু ওকে বলে দিও ওই ড্রয়ারের মধ্যে ওর ওষুধ আছে। এই বিছনাটা একটু গুছিয়ে দিই। না লাগবে না বিছনা গুছাতে, চলেই তো যাচ্ছি, শেষবারের মতো গুছিয়ে দিয়ে যাই। না লাগবে না, আমি গুছিয়ে নেবো। গোছাতে দিল না, থাক, না দিলে আর কিছু করার নেই, কিন্তু তোমাদের কিন্তু দায়িত্ব দিলাম, ওই ডয়ারে ওর সমস্ত ওষুধ আছে, তোমরা কিন্তু মনে করে দিও ওকে, মনে করে দিও কিন্তু ওকে। মনে পড়ছে এক বছর আগের ডায়লগ গুলো, এটাও দেখবে খুব তাড়াতাড়ি, কারণ কপি ক্যাট, পুরো কপি ক্যাট। দেখছে যে বোন আমার এত টাকা পেয়েছে, এত লাখ টাকা এমআইএস করে রেখেছে, ওরে বাবা আমার তো করতেই হবে, তাই না?
আমি খুব মানি এই বিষয়টা যে লটারির টাকা, এই ফাটকা টাকা, এইসব টাকা থাকে না। হ্যাঁ, তুমি যদি একটা প্র্যাঙ্ক ভিডিও করো বা তুমি যদি একটা নাচের ভিডিও করো, সে তুমি মোটা হতে পারো, রোগা হতে পারো, বা তুমি নাচ জানতে পারো না জানতে পারো, তুমি একটা গান করলে সেখান থেকে তুমি রেভিনিউ পেলে, ঠিক আছে, সেই সব টাকা কিন্তু থাকে, ঠিক আছে, কারণ তুমি ওখানে তোমার ব্রেনটাকে খাটিয়েছো। কিন্তু তুমি একটা শয়তানি ব্রেন খাটাচ্ছ, তোমাকে এই বিষয়ে শাস্তি তুমি পাবে না? অবশ্যই পাবে, অবশ্যই পাবে। সুতপাদিকে বারবার বলতে শুনছি যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যা হোক আমাকে নিয়ে ভিউজ কামাচ্ছে, আমাকে নিয়ে বলে ভিউজ পাচ্ছে, আমি একটা কন্টেন্ট দিয়েছি। হ্যাঁ, আমরা যদি দিতাম তুমিও সেটা লুফে নিতে, তা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা লুফে নেবে না? এটা তো তাদের কাজ। তুমিও তো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুমিও তো এই কাজই করছো, যার জন্য তোমাকে আজকে আবার তোমার বরকে বিক্রি করতে হলো, হলো তো। যাই হোক, তুমি সংসার বিক্রি করছো, তোমার বরের সাথে সম্পর্ক বিক্রি করছো। এবার বলি আর একটা কথা, যে এই সুতপাদি কেন বাড়ি থেকে বের হচ্ছে তার আসল কারণটা আমি কয়েকটা খুঁজে বের করেছি। এক হচ্ছে ভিউজ, ঠিক আছে, ভিউজ অবশ্যই ম্যাটার করছে। দ্বিতীয়ত হচ্ছে বাচ্চার জন্য হয়তোবা কেউ টুকটাক করে রেখেছে ওই বাড়িতে, যার জন্য বাচ্চা হচ্ছে না তার জন্য। তবে বাচ্চা না হওয়ার জন্য বাচ্চার প্রধান কারণ তো তার বর, বরই তো যদি না থাকে তাহলে কি করে বাচ্চা হবে? এরপরে তো সুতপাদি নিজেই তার শরীরে আরো বেশি কালিমার দাগ লেপে দিল, তাই না? আরো বেশি কালিমার দাগ দাগ লেপে দিল। এমন হতে পারে সে স্ক্রিপ্টটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছে, এরপরে তোমাদের সামনে মানে ফ্ল্যাটে ওঠার পরে বরকে আসার জন্য সেটা প্রেজেন্ট করবে যে বর এই কারণে, মানে স্ক্রিপ্ট লেখা অলরেডি হয়ে গেছে, সেজন্য বলছে ধীরে ধীরে দেখো তাহলে তোমরা বুঝতে পারবে যে কি কি কারণে আমি বাড়ি ছাড়ছি, সেটা তোমরা ধীরে ধীরে বুঝতে পারবে। তাই হয়তো স্ক্রিপ্টটা লেখা কমপ্লিট হয়ে গেছে যে এরপরে আসবে হচ্ছে তার বর, হয়তো বা তার বোনরা এসে বরের সাথে মিল করাবে, এরকমও হতে পারে, ঠিক আছে, বোনদেরও ভিউজ হবে আর এই সুতপাদিরও ভিউজ হবে, তারপর বর আসবে, তারপরে হয়তো বাচ্চার ব্যাপারটা আসবে, ঠিক আছে, যে বাচ্চা এসেছে। তবে এই টুকটাকের বিষয় আমি বিশ্বাস করি, কারণ হচ্ছে আহ পজিটিভ দিকটা যেমন আছে, মানে ভগবান যেমন আছে শয়তানও আছে, ঠিক আছে, পজিটিভ নেগেটিভ দুটো দিকই আছে, ঠিক আছে, এটা আমি ভীষণ বিশ্বাস করি। তবে আমি সব অ্যাস্ট্রোলজারকে বিশ্বাস করি না, আমি একজনকেই ফলো করি আর আমি তাকেই বিশ্বাস করি এবং তাকে বিশ্বাস করেই আমি চলি। আর তোমরা এই বছর দেখতে পাবে খুব ভালো ভালো সম্পর্ক, খুব ভালো ভালো রিলেশন আছে, খুব ভালো নায়ক নায়িকা মানে সেলিব্রিটি যারা আছে তাদের তোমরা দেখে ভাবে এর সাথে তো খুব ভালো সম্পর্ক ছিল, এমন এমন মানুষের ডিভোর্স হতে দেখবে প্রচুর, মানে এই দু হাজার পঁচিশে প্রচুর মানুষের ডিভোর্স হবে, দেখে নিও। মনে হয় না যে সংসার ভাঙবে, তবে এর পরের স্টেপে তোমরা দেখতে পাবে, ওই যে ফ্ল্যাটে ওঠার পরে এর পরের স্টেপে দেখতে পাবে যে বর এসেছে, এবং হয়তোবা তার বোনরাই মিল করাতে এসেছে, বোনদেরও ফ্ল্যাটে এসে ভিউজ হয়ে যাবে আর এদেরও ভিউজ হবে, এরকমই কিছু গল্প তো সাজানো কমপ্লিট কমপ্লিট। আর যদি ফ্ল্যাটে গিয়ে সেখানে বাচ্চা হয়, সেই বিষয়টা তো খুবই ভালো শুভ জিনিস আমার কাছে মনে করি। কারণ আমি যে মাতৃত্বের সুখ সবাই পাক, কেউ সবাই নীরোগ থাকুক, এটা সবসময় চাই। আর এত এটা যদি সত্যি হয়ে থাকে বাচ্চার জন্য সে সংসার ত্যাগ করলো, তাহলে সে জিনিসটাকে পজিটিভ ভাবেই তুলে ধরা উচিত ছিল। কারণ সে দেখলাম আজকের ভিডিওতে বললো যে আমাদের সন্দীপ, আমাদের রণদীপ দা যেটা করছে, মানে টিনার বর যেটা করছে, সেটার জন্য তার বাচ্চার ক্ষতি হবে, ঠিক আছে, সেটাই বললো সুতপাদি। বাচ্চা বড় হয়ে কি শিখবে? তাহলে বাচ্চার জন্য যদি সে এরকম করে থাকে, তাহলে তার বাচ্চাও কি শিখবে? তার বাচ্চাও কি শিখবে যে তার বাবা তার মাকে ছয়শি বলেছে, হ্যাঁ, এবং বাবা মা আলাদা ছিল, তারপরে গিয়ে মিল হয়েছে, তারপরে আমি এসেছি, এরকম বাচ্চাও এটাও শিখবে নিশ্চয়ই, তাই না? তো এরকম একজন শিক্ষিত পরিবারে বউ হয়ে এসে এইভাবে করাটা আমার মনে হয় না উচিত হয়েছে। সে নর্মালভাবেই বলতে পারতো, তাতেও কিন্তু মানুষ দেখতো এবং পজিটিভভাবে দেখতো। আমার মনে হয় সেটা পজিটিভভাবে দেখতো যে বন্ধুরা আমার মনে হচ্ছে এটা এর জন্য আমি যাচ্ছি, ঠিক আছে, বাকিটা ভগবানের উপর। কারণ সে ট্রিটমেন্ট যখন করিয়েছে সেও তো সেটাই বলেছে যে বাকিটা আমি আমার মতো চেষ্টা করছি, বাকিটা ভগবানের কাছে। তো সেখানে সে এটা বলে যেতে পারতো। তাহলে তার শ্বশুরের সম্মান, তার বরের সম্মান, তার সম্মান, তার বাবা মার সম্মান, সবার সম্মান বজায় থাকতো। আমার মনে হচ্ছে, আমার মনে হয় যে এটা করলে সে ভালো করতো। যাই হোক, তাতে তার মনে হয় যে ভিউজ বেশি পাবে না, তবে স্ক্রিপ্ট রেডি, তোমরা ওয়েট করো। ওই জন্য বলছে না বারবার যে ধীরে ধীরে দেখো কি হচ্ছে, ধীরে ধীরে দেখো কি হচ্ছে, সবটাই জানতে পারবে, একটু ধৈর্য ধরো। তো এটাই হলো ব্যাপার, ধৈর্য ধরো। আর এইভাবে বরকে বিক্রি করো না সুতপাদি, ঠিক আছে? প্রচুর তো ইনকাম করেছো, এখন কেন এরকম বরকে ভিউজ কম হলে এই কন্ট্রোভার্সি চ্যানেলে বরকে ঠুকে দিতে হচ্ছে? ভাই ভগবান। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।